সবাইকে মহালয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ মহালয়ার এই পুণ্যতিথিতে আমরা দুজনে চলে গেছিলাম গঙ্গার ঘাটে, কারণ ও প্রতি বছরই যায় তর্পণ করতে। বাবা চলে যাওয়ার পর থেকে এই নিয়ে 4 বছর আমরা গঙ্গায় যাচ্ছি। যেহেতু সহধর্মিণী বলে কথা, তাই ধর্মকর্ম একসাথেই করে থাকি। ও যায় তর্পণ করে আর আমি দাঁড়াই। তো সব আমরা রেডি হচ্ছিলাম, ও ছিল, অভিষেক দাও আসে, ওর বন্ধু অভিষেক দা। তো তার জন্য অপেক্ষা করছিলাম একটু। তো সবাই চলে আসার পর সেখানে আমাদের যিনি ঠাকুরমশাই আছেন জয়গুরু, উনিও ছিলেন, উনি তর্পণটা করিয়ে দেন। তো তর্পণ করানো হলো, খুব ভালোভাবে ওদের তর্পণ করা হলো। তারপর ও আমাকে বলল বাড়ি যাওয়ার সময় চলো একটু Kumar para থেকে ঘুরে যাই। তো তাই জন্য চলে যাচ্ছিলাম Kumar para. আর যেতে যেতেই বললো ওই দেখো, ওই দেখো, ওই লাল বিল্ডিংটা যেটা, এই লাল রঙের বিল্ডিংটা ভালো করে ভিডিও করো, এটা আমার স্কুল। নিজেদের ছোটোবেলার স্কুল মানেই তো সব রঙিন জীবনের কথা। তো ও পড়তো নন্দলাল ইনস্টিটিউশনে শ্রীরামপুরের। তো হয়ে গেল স্কুল দেখা। এবার চললাম গঙ্গার ধার দিয়েই কুমোরপাড়ার দিকে। কত ছোট ছোট প্রতিমা যেতে যেতে দেখতে পেলাম কুমোরপাড়ায় ঢুকতে না ঢুকতেই। আর এই দেখুন, এই লাইটিংটা আমি এবছর প্রথম দেখলাম, বেশ অন্যরকম লাগলো, ভালো লাগলো। আর এই যে ঘাটটার পাশ দিয়ে যাচ্ছি, এই ঘাটটার পাশ দিয়ে গেলেই যখনই যাই না কেন আমরা, আমার ভীষণ ভালো লাগে এই এরিয়াটা, এই জায়গাটা খুব ভালো লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কুমোরপাড়ায় তো চলেই এলাম। যেতে যেতেই দেখছি প্রতিমা সাজানো হচ্ছে, বিভিন্ন রকমভাবে তৈরি হচ্ছে। কোনো প্রতিমা সম্পূর্ণ, আবার কোনো প্রতিমা কিন্তু সম্পূর্ণও হয়নি, নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে। বাকি কাজ সাজসজ্জা কিন্তু মণ্ডপে গিয়েই কমপ্লিট হবে। আর এখানে দেখুন বাকি যে প্রতিমাগুলো রয়েছে সেগুলো কিন্তু সাজসজ্জা চলছে। ঠাকুরকে শাড়ি পরানো হচ্ছে, কোথাও চুল লাগানো হচ্ছে, তারপর গয়না গাটি অস্ত্রশস্ত্র দিয়ে নিয়ে যাওয়া হবে মণ্ডপের উদ্দেশ্যে। এখনও 2-3 দিন বাকি আছে তার জন্য। আর শিল্পীরা নিজেদের হাতের গুণে, নিজেদের দক্ষতায় কি সুন্দর প্রতিমাকে আমাদের মা বানানোর কাজে লেগে আছেন। আর দেখুন এই প্রতিমাটি কি অপূর্ব, তাই না? শিল্পীদের হাতের কাজ দেখলে অবাক হয়ে যেতে হয়। এবার ঠাকুর দেখতে দেখতে ও তো ভিডিও করছে, আর আমার মাথাতেও চিন্তা চলছে যে বাড়িতে গিয়ে আজকে প্রচুর কাজ আছে, Mahalaya বলে কথা, অনেক অর্ডার আছে। বিশেষ করে নিরামিষ অর্ডার তো আছেই, রেগুলারের যেগুলো থাকে সেগুলো তো আছেই, আর নিরামিষটাও আছে, তাই জন্য ভীষণ চাপও ছিল।
সকালবেলা গঙ্গা থেকে আসার পর আর বিশেষভাবে ভিডিও করা হয়নি, কাজের এত চাপ ছিল, মানে যেদিন ডেলিভারির বেশি চাপ থাকে রোজই চাপ থাকে, আর যেদিন এক্সট্রা চাপ থাকে, যেহেতু আজকে মহালয়ার দিন ছিল তো অনেক চাপ ছিল, তো সেই জন্য কি হয় দুজনকেই হাতে হাতে কাজ করতে হয়। আর ভিডিওটা যেহেতু ও মেনলি করে, আর করা হয়ে ওঠেনি। এখন রাত্রিবেলার রান্না শুরু হয়ে গেছে। এখন ফুলকপির তরকারি করব। তো ফুলকপিগুলোকে ভালো করে গরম জলে ধুয়ে না নুন হলুদ মাখিয়ে নিলাম, তেলও গরম হয়ে গেছে, ফুলকপিগুলো ছেড়ে দিই।
নুন হলুদ মাখানোতে একটা সুবিধা আছে, ভাজাটাও ভালো হয়, ফুলকপির ভেতর নুনটাও ঢুকে যায়, আর এই কপিটা দেওয়ার সাথে সাথেই তেলটা ছিটে ছিটে চলে আসে না। এবারে ওদিকে মা চা রেডি করে বসেছে, বললো ওটা দিয়ে এসে চাটা খাও। চলো চাটা খাই গিয়ে, ভাজাটা হতে থাক। তো এসে গেছি। একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো, এই তামার বোতলটা আমরা খুব শখ করে জল খাবো বলে পুরী থেকে কিনেছিলাম, তাই না বলো? পুরীতে গিয়ে কিনেছিলাম অনেক খুঁজে খুঁজে,
হুম।
ব্যবহারই কখন।
ব্যবহারই করিনি না বলে তামার মানে গ্লাসে বা ঘটিতে বা বোতলে জল রেখে খেলে শরীরের জন্য খুব উপকার। এবার আমি যবে থেকে এটাতে জল আনার পর এটা জল খাওয়া শুরু করলাম, যবে থেকেই শুরু করলাম তারপর থেকে আমার শরীর বেশি করে মানে ওই অ্যাসিডিটির সমস্যা, পেটের সমস্যা যা যা হয় বাড়তে শুরু করলে, মানে এক্সট্রিম লেভেলে বাড়তে শুরু করলো। তারপর আমি এটা মানে দেখলাম যে এইটার জন্যই হচ্ছে, স্টপ করলাম, দেখলাম যে না ঠিক আছে, আবার বললাম যে দেখি একবার আবার একটুখানি ট্রাই করে দেখা যাক এটাই কারণ কিনা। দেখলাম হ্যাঁ ঠিক, এটাতে যতবারই আমি জল খাচ্ছি আমার খুব শরীর খারাপ করছে। তো সবটা তো সবার জন্য নয়, তাই না? ওই জন্য এটাকে পড়েই ছিল, রয়েই আছে রয়েই আছে, সেই নীল সবুজ হয়ে যায় ওরম হয়ে গেছিল। আজ দুদিন ধরে আমরা রান্নাঘর পরিষ্কার করছি, যেহেতু এই দিকটাই ব্যবহার হয় আর ওই দিকটা সেরম ভাবে ব্যবহার হচ্ছে না, যার জন্য একটু ইঁদুরের উৎপাত হয়েছে, যা হয় আর কি। ইঁদুর আর কোথায় নেই। যাই হোক, ইঁদুরটা মেন কথা না, পুজোর আগে আমরা পরিষ্কার করে নিই পুরোটা। তো রান্নাঘর আজ দুদিন ধরে পুরো পরিষ্কার হয়ে গেছে, কৌটা কাউটি মাজা মাঝি একেবারে বলো দিয়ে এই বোতলটা পেয়ে মেজে পরিষ্কার করে রাখলাম। তাই ভাবলাম যেটা চকোকে দেবো, ও তো খায় বাড়িতে, বাবাও খায়,
হ্যাঁ, আমিও বলতে যাচ্ছিলাম যে তোমাদের বাড়িতে বাবাকে দিয়ে দাও।
বাবা খায়, চকো খায় সব।
বাবা তো খায়, দিয়ে দেবে।
হ্যাঁ, বাবা তো আলাদা একটা ঘটি, ঘটি না তো জগ আছে, ওটা থেকে চকো আর বাবা খায়, তখন চাটা খায়।
হ্যাঁ, ওই যে জগ আছে। হ্যাঁ, এটা কি হবে সেগুলো দরকার নেই।
হ্যাঁ, ওই জন্য পরিষ্কার করেছি ভালো করে একদম। এবার তারপর মা যদি আরো ভেতরে তেঁতুল ফেতুল দিয়ে আরো পরিষ্কার করে, মায়ের পরিষ্কার তো মানে সেই এক্সট্রিম লেভেলে, আমি চকচক করতে থাকবে দিয়ে, আমি অত পারি না বাবা। লুচি ভাজতে শুরু করে দিয়েছি,
আজ রাতে লুচি?
লুচি পরোটা সবই হয়েছে, তুমি এবার যেটা খেতে চাইবে সেটাই হবে। মাকে বলেছি তোমাদের জন্য, তোমার আর মায়ের জন্য একেবারে মাখাই আছে, এবার তখন যেটা খেতে চাইবে, একটু যদি তাড়াতাড়ি খাও তাহলে লুচি করে দেবো, আর যদি মনে করো একটু লেট হবে খেতে, 11টা হয়ে যাবে, তাহলে পরোটাই খেও। কিন্তু এটা যে আজকে জব্বর লুচি মানে মাখা না, আর আমি বলবো লুচি খেলেই ভালো। কেন বলো তো? তুমি কি কিছু গন্ধ পাচ্ছ ঘিয়ের?
হুম।
আমি একটা হাফ ঘি আর হাফ সাদা তেলে ভাজছি আজকে লুচিটা।
বাবা,
পুজো পড়ে গেছে না, এখন তো এরকম করতেই হবে।
এ আবার কি কথা? হ্যাঁ, ঘিয়ের গন্ধ তো ভরপুর আসছে।
বাবা, এই লুচিটা কি সুন্দর ফুলেছে দেখো, সব লুচিগুলো ফুলছে আজকে জানো।
পুরো
এক এক সময় হয় যে সব লুচি ফোলে না, কিছু কিছু ইয়ে হয়, সব লুচি ফুলছে। আর হ্যাঁ এই না, আর এই লুচিটা তো জব্বর ফুলেছে, একবার তাকাও কড়াইতে এসে।
এখন করেই বেরোবো ফটাফট।
শপিং করতে
কার করবো বলো?
গোপালের জামা কিনতে যাব। কাজকর্ম সেরে আমরা একটু বেরোলাম গোপালের জামা টামা কিনবো, তোমরা শুনলেই। আর রাস্তায় বেরিয়ে তো বাড়িতে যাও না, বুঝতে পারছিলাম যে পুজো পুজো ফিলটা পাচ্ছিলাম না, সত্যি কথা বলছি। রাস্তায় বেরিয়ে একদম পুজো পুজো ফিল এসে গেছে। কেন বলো তো, এক তো প্যান্ডেলের লাইট জ্বলছে, তার উপর তোমার গান বাজছে, ঠাকুরও এসে গেছে অনেক প্যান্ডেলে। যাই হোক যাই, সব আজকে লাইট জ্বলে গেছে কিন্তু প্যান্ডেলের, অনেক প্যান্ডেলে ঠাকুরও এসে গেছে। অনেক লাইটিং দেখতে দেখতে চলে এলাম গোপালের জামা কিনতে। থাকি শ্রীরামপুরে, কিন্তু বরাবর একদম ছোট থেকেই আমরা কিন্তু গোপালের জামা এই কোন্নগরে আমাদের এই দোকান থেকেই কিনি, যেহেতু আমার বাড়ি কোন্নগরে। তো চলো আগে জামাগুলো দেখি। এসো তোমরা এসো। কোলে তোলা যাবে না, তুমি তুলতে পারো। মা দুর্গার ইয়েটাও খুব সুন্দর, আর গোপালের লাড্ডুটা তো পুরো একদম ছোট সাইজের লাড্ডু। দেখো, আরে পেতলের দুর্গা ঠাকুর দেখো কি সুন্দর। চলো যে কাজ করতে এসছি আগে সেটা করে নি। গোপালের জামা টামা কিনে বাড়ি চলে এলাম। এখানে এসছি যখন, যতই রাত হোক, পুজোর সময় এখন অত রাত বলে কিছু নেই, একটু গুটুর সাথে দেখা হবে না, দেখাও হলো। গুটুর আবার কি আনন্দ, ঘুরে এলো কিন্তু, ওর এক চক্কর দেওয়া হয়ে গেল। বউ এসছে, বউ এসছে, ওই তো বউ দেখতে ব্যস্ত হয়েছে। দেখো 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 বউকে দেখো, এটাই সুন্দর। আয় আয় আয়, দেখো দেখো দেখো,
ডাকো বউকে, ডেকে দাও তো।
একটা একটা হামি দাও আমাকে, একটা হামি দাও গুটু, আমাকে একটু আদর করে দাও।
বউকে ডাকো তো, বুঝছো? ও চলো।
চলো ঘরে যাই, চলো দাদাকে ডাকো, দাদাকে ডেকে দাও, বলো আমরা ঘুরে চলে এসেছি। দাদাকে বলে দাও তো আমরা ঘুরে চলে এসেছি। জানো না Mahalaya পড়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে, পড়াশোনা করতে আছে, তাও আমি তো এত ছোট্ট বেবি। নাহলে এখন 1 বললে 2 বলে। হ্যাঁ বাবা, এ আমার পরম সৌভাগ্য যে টানছে।
দেখবে না, হাতি দেখবে না, হম্বা হম্বা এসছে, চলো।
লাইট ওটা কি? ওটা ওই দেখো একবার, দেখো দেখো, এটা খাও।
এটা মনে হচ্ছে চা, চা খাবে বলে এরকম করছে।
আর না বকা দেবে। লাল চা চিনি চা না। নেই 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 নেই, শেষ, নেই নেই।
আর ভুরু কুচকাচ্ছে দেখো।
টাটা বলে দাও তো সবাইকে, টাটা করে দাও।